Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন বাজে নটা পনেরো, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। ছেলেকে এই দশ পনেরো মিনিট হলো ঘুম পাড়িয়েছি, ছেলে ঘুমোচ্ছে। আর আমার মা এসেছে, আগের ব্লগে তোমরা দেখেছো। তো আজকে মা বাড়ি চলে যাবে, আজকে নিয়ে তিন দিন, তিন দিনের দিন মা বাড়ি চলে যাচ্ছে, মানে দুদিন থাকলো আমাদের বাড়িতে। তো এখন আমার মা হচ্ছে সবজি কেটে দিচ্ছে, মানে আলু আলু আর উচ্ছে উচ্ছে কেটে দিচ্ছে, মানে করলা। আর আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে ভাত আর ডাল। আর শ্বশুরমশাই চলে গেছে বাজারে মাছ আনতে। তো বাবা আসলে পরে মাছের তরকারিটা করবে। তো এখন আগে ভাত ডাল আর উচ্ছে আলু দিয়ে ভাজাটা করে নেবে। তো চলো তোমাদেরকে দেখাই কে কী করছে। আর আজকে শুক্রবার, দোকান বন্ধ, তাই তোমাদের দাদাভাই মন্দিরের সামনে গিয়ে বসে আছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো এই যে মা এদিকে হচ্ছে আলু আর উচ্ছে উচ্ছে কেটে দিচ্ছে। আর মুখটা দেখো না কি করে, ভিডিওটা করলে মুখটা এমন করো তুমি, ঠিক করো মুখ। আর আমার শাশুড়ি মা এদিকে বসিয়ে দিয়েছে মানে ভাতের জল। তো এই যে দেখো এখানে ভাতের জল বসিয়ে দিয়েছে, আর ডালের জল একবারই দিয়ে দিয়েছে। এখানে পাশে হচ্ছে ডাল বসাবে, তাই জন্য এখনো কড়াইটা বসায়নি। জলটা গরম হবে তখন ওই জলটা দিয়ে আর কি ডাল করবে। তো চলো এখন তোমাদেরকে দেখাই তোমাদের দাদা ভাই কি করে। মা ছেলে উঠলে দেখো তো একটু, আমি এখনই আসবো। চলো তোমাদেরকে দেখাই। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে আমি নাকি বসে বসে ঘুরে ঘুরে খাই। তো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, তো আমি যেহেতু ঘুরে ঘুরেই খাই আমাকে একজন বলেছে, তো চলো আজকে ঘুরে ঘুরে খাওয়াটাই না হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি ছেলেকে নিয়ে নাকি শুধু বসে থাকি, কিছু করি না। তো চলো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে এই ব্লগে শেয়ার করব, বসে বসে কিভাবে খেতে হয়। একটু অ্যাটিটিউড নিয়ে ভিডিওটা করলাম, কিছু করার নেই, অনেকে ভাবে খুব অ্যাটিটিউড আমার, তাই জন্য। এই যে দেখো বাড়িতে তোমাদের দাদাভাই বাড়িতে এত সুন্দর জায়গা থাকতে ওর হচ্ছে বাড়িতে ঠান্ডা লাগে, ভালো লাগে না, তাই জন্য চেয়ার নিয়ে দেখো কোথায় এসে বসে আছে। আমি এখন আমাদের বাড়ির বাইরে এসেছি, তোমাদের দাদাভাইকে তো দেখালাম, ওই যে দেখতে পাচ্ছ পেছনে হচ্ছে মন্দিরটা। তো ভাবলাম যে যেহেতু আমি বাইরে এসেছি, তো আমাদের বাড়ির পাশেই তো আমাদের আলুর জমি, মানে কি বলবো মন্দিরের পাশেই, দশ পনেরো পা ফেললেই জমিতে পৌঁছে যাওয়া যায়। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই যে আমাদের জমির আলুগুলো কতটা বড় হয়েছে। সেদিন আমি এক তুলে দেখেছিলাম, ভালোই বড় হয়েছে। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো এদিকে কিন্তু আলুগুলো ভালোই বড় হয়ে গেছে, যেই কারণে গাছগুলো কিরকম দেখো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই আলু কত বড় হয়েছে, দেখাই চলো। এই যে দেখো আলু বের হচ্ছে কিন্তু, এই দেখো কত বড় হয়েছে আলুগুলো। কিন্তু আমরা আমাদের জমির আলু এখনো খাইনি একদিনও। এই যে তুলবো না, তুললে আলুটা নষ্ট হয়ে যাবে, তো আবার ঢেকে রাখবো তোমাদেরকে দেখানোর জন্যই আর কি। না হলে আবার ঢেকে না রাখলে না আলুটা সবুজ হয়ে যাবে।
এইমাত্র জমির থেকে বাড়িতে আসলাম। তো আমি ভাবলাম যে ভিডিও শুরুতে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। প্রথমে আমার খুব খারাপ লেগেছিলো কমেন্টটা, তারপর অনেক অনেকটা ভেবেছি, ভেবে দেখেছি যে না, এটা খারাপ পাওয়ার তো সত্যি কিছু নেই। একজন আমাকে কমেন্ট করে বলেছে তুমি শুধু ঘুরে ঘুরে খাও, বসে বসে খাও, খালি ছেলেকে নিয়ে থাকো, কিচ্ছু করো না। তো প্রথমে না খুব খারাপ লেগেছিলো কথাটা, যে সত্যি মানুষ কতটা খারাপ হলে এরকম ভাবনা চিন্তা নিয়ে থাকে, বা লোক আমাকে কতটা খারাপ ভাবে। তারপর আমি একটু ভেবে দেখলাম যে যেখানটায় একটা বাড়ির বউ হাজার কাজ করেও নিজের শ্বশুরবাড়ির লোকের কাছে ভালো হতে পারে না, কখনো সে ভালো হতে পারে না, তার মধ্যে হাজার গুণ থাক, হাজার সে ভালো হোক, সেখানটায় তোমরা তোমরা তো আমাকে চেনোই না, শুধু আমার ভিডিও দেখো, সেখানটায় তোমাদের কাছে আমি কীভাবে ভালো হবো বলো? কারণ একটা বউ হাজার কাজ করুক, তার মধ্যে হাজার গুণ থাক, হাজার খেটে মরে যাক, তবুও সে কখনো এই সুনামটা তার শ্বশুরবাড়ি থেকে শুনতে পায় না যে সে অনেক কাজ করেছে বা অনেকটা আজকে ক্লান্ত, কোনোদিনও সুনাম শুনতে পায় না। সেখানটায় তোমরা শুধু ভিডিও দেখো, তোমরা আমাকে চেনোই না, তোমাদের এইসব ভাবনাটা ভাবা মানে খারাপ বলে মনে করাটা আমারও ভুল হবে। তো তাই জন্য প্রথমে একটু খারাপ লেগেছিলো, পরে ভাবলাম যে না, তোমরা তো ভাববেই, যেখানে নিজের লোকেরাই খারাপ ভাবে সেখানে তোমরা তো আবার নিজেরই না।
বাজার দিয়ে আনলাম।
তাজা খায় রাজা বলে এই জন্য নিয়ে আসছে।
তাজাই আছে। আর একটা থাল দাও, আর একটা থাল দাও।
মা ওই পাশে ছাড়ো না।
এই যে ওই বেগুনটা কিন্তু ধুই নাই। এটা এটা মাছটির প্যাকেট কি করবো?
এখানে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে বরেলি মাছ আর এনেছে কাতল মাছ, কারণ আমি হচ্ছে কাতলা মাছটা বেশ ভালো পাই খেতে, আর ছোটো মাছ সেরকম একটা ভালো পাই না। কি কি রান্না হবে আজকে চলো বলি। এখানে মাছটা হচ্ছে মেখে রেখেছে, মাছ দিয়ে ফুলকপির তরকারি হবে, আর এখানে উচ্ছে আলু কাটা হয়েছে, পেঁয়াজও কাটা হয়েছে অনেকগুলো, পেঁয়াজগুলো অনেক সব তরকারির জন্য আর কি, আর উচ্ছে আলুতেও দেওয়া হবে। আর এদিকে বেগুন আলু দিয়ে ছোটো মাছের তরকারি হবে, মানে বরেলি মাছের। আর এদিকে করা হয়েছে ডাল, মানে চটচটি হবে ছোটো মাছের ডাল, ফুলকপির তরকারি আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকের মেনু। হাঁড়ির উপরে মায়ের দিকে লঙ্কা আর জিরা ভেজে রেখেছে, কারণ এটা দিয়ে ফুলকপির তরকারিটা করবে। আর এইভাবে ভেজে রান্না করলে না দারুণ টেস্টি হয়। এটা কিন্তু শিলনোড়ায় বেটে দিবে। শাশুড়ি মা বললো তুমি মাছগুলো ভেজে রেখে দাও, তাই মাছগুলো ভাজছি। এখন ছেলেকে স্নান করানো হবে, তাই জন্য তেল মালিশ করা হলো। এই যে বাবা, আর নাকের মধ্যে মশা চুমা দিয়ে গেছে।
চলো।
বেবিদের স্নান করানো ইউটিউব গাইডলাইনের বাইরে, তাই জন্য আমি একটু স্টিকার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম স্নান করানো, আর অল্প একটু শেয়ার করলাম।
ছেলের স্নান হয়ে গেছে, স্নান করে আজকে দেখো নতুন একটা জামা পরেছে। জামাটা হচ্ছে দুটো পেয়েছে ছেলে, তো এটা একটু সাইজে ছোট তাই এটা পরালাম, কিন্তু এক বছর পর্যন্ত হয়ে যাবে এই জামাটা। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে।
আমার মা এখন চলে যাবে বাড়িতে, তাই জন্য যে রেডি হয়ে গেছে। তো আমরা ভাবছি চলো আমরা এগিয়ে দিয়ে আসি রাস্তা পর্যন্ত। না বাবা।
আমার মা বাড়ি চলে যাওয়ার পর আমি রেডি সেডি হয়ে বসে পড়েছি গোল্ড জুয়েলারি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তাই জন্য সেদিন আর তারপরে ভিডিওটা করতে পারিনি, তারপরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আমি দু তিন দিন ধরে কোনো রকম ব্লগ আপলোড করছি না, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত। কারণ যেহেতু আমার সি সেকশন হয়েছে, তাই জন্য আমি কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছিলাম না। তাই জন্য আমি ভাবলাম যে না, এই দুদিন আমি কোনো রকম ভিডিও করবো না, আগে ঘর দোরগুলো সুন্দরভাবে পরিষ্কার করি। তো দেখো রান্নাঘরটাকে আজকে ডিপ ক্লিন করেছি, মানে ওয়াল থেকে শুরু করে সিলিং সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। কারণ আমার না পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। আর বাড়ির প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার দায়িত্বটা সবসময় আমিই নিই, কারণ আমার মানে গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্নটা খুব ভালো লাগে। তো যেই কারণে আমি না তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমি তিন দিন ধরে শুধু এই কাজগুলোই করছি, ঘর পরিষ্কার করা, ঘর ভালোভাবে মোছা, এই কাজগুলোই করে রাখছি। কারণ এতদিন আমি পারিনি, শাশুড়ি মা সব কিছু করেছে। আর আমার মনে হয় আমার শাশুড়ি মায়ের থেকে আমি বেশি পরিপাটি করে রাখি ঘরটাকে।
আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম শুধু আপডেট দেওয়ার জন্য। কালকে থেকে তোমরা বড় বড় ভিডিও পাবে, জানি আমার এত ছোট ভিডিও দেখে তোমাদের পোষায় না, কাল থেকে বড় ভিডিও পাবে।